নমস্কার, Bangla Sahitya Charcha গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় একটি সাজেশন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ষষ্ঠ সেমিস্টার বাংলা অনার্সের এই দুবার দু হাজার চব্বিশের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আমরা সেই নিয়ে আলোচনা করছি। আজকের আলোচনার বিষয় সিসি ফোরটিন মানে চোদ্দো, যে পেপারটিতে সংস্কৃত সাহিত্য, হিন্দি সাহিত্য এবং ইংরেজি সাহিত্য রয়েছে, আমরা আজকে সেই নিয়ে কিছু কথা বলবো। তবে মনে রাখতে হবে এই পেপারটিতে কিন্তু সব প্রশ্নগুলোই খুব একইভাবে নিজেদের অধিকার দাবি করে, ফলে কোনটা বেশি ইম্পর্টেন্ট কোনটা কম ইম্পর্টেন্ট এটা খুব বলা মুশকিল হয়। তো যাই হোক, তাও আমরা মোটামুটিভাবে যে প্রশ্নগুলোকে মাথায় রাখবো, সংস্কৃত সাহিত্য থেকে এবার যে প্রশ্নগুলো তোমরা খুব বেশি করে গুরুত্বের সঙ্গে দেখবে তার মধ্যে একটা নিঃসন্দেহেই নাটককার কালিদাস। হ্যাঁ, কালিদাসটাকে নাটকে পড়ে রাখতে পারো ভালো করে, এবং সেটা পড়ে রাখার একটা গুরুত্বপূর্ণ দিকও আছে যে কালিদাসকে যদি তোমরা নাটকে পড়ো তাহলে যদি কালিদাস না আসে, হ্যাঁ কাব্যে যেহেতু কালিদাস এসেছে তাই নাটকে কালিদাস নাও আসতে পারে, কিন্তু তবুও দেখে রাখো। তাহলে কি হয় না, অভিজ্ঞান শকুন্তলমের মতো নাটকগুলো যদি টিকায় পড়ে, অভিজ্ঞান শকুন্তলম কিন্তু টিকাও খুব ইম্পর্টেন্ট, তাহলে তোমরা সেটা উত্তর দিতে পারবে। এই হিসাবে এটাকে একটা পড়ে রাখতে পারো। ফলে এটাকে আমি দশ পাঁচ কোনোটার মধ্যেই ফেললাম না, এটাকে পড়ে রাখতে বললাম। আর এর বাইরে বেশি করে দেখে রাখবে সংস্কৃত গদ্য কাব্যের দরবারে বাণভট্টের অবদান, এটাকে খুব ভালো করে পড়ে রাখো। আর গীতি কাব্যের দরবারে জয়দেব কোন কাব্যের জন্য জনপ্রিয় সেটা নিঃসন্দেহে গীতগোবিন্দ, এবং গীতগোবিন্দ অবলম্বনে জয়দেবের কবি প্রতিভা, এই দুটো প্রশ্নকে অর্থাৎ জয়দেব আর ওইদিকে আমাদের বাণভট্ট, এই দুটো প্রশ্নকে তোমরা দশের জন্য সবথেকে বেশি করে পড়ে রাখো। আর নাটকে কালিদাস যেটা বললাম ওটাকে দেখে রাখো। আর একটা প্রশ্ন একটু দেখে রাখতে পারো, আমি এই দুটো প্রশ্নকে মাঝখানে রাখলাম, আর এই কালিদাস নাটকে আর ভবভূতি তাকেও নাটকে একটু দেখে রাখো জাস্ট। বিশেষত উত্তরামচরিত পড়ে গেছে তাই মালতী মাধবটাকে একটু দেখে রাখো টিকা হিসাবে। হ্যাঁ, আর বড় প্রশ্ন পড়লে তো তোমরা এমনিই পারছো। তাহলে এখানে মোট দুটো প্রশ্নকে কেন্দ্রে রাখলাম, একটা জয় আমাদের জয়দেব ও তার গীতগোবিন্দ অবলম্বনে জয়দেবের কবি প্রতিভা, আর একটা হচ্ছে বাণভট্ট সংস্কৃত গদ্য কাব্যের দরবারে রাজাধিরাজ তার হর্ষচরিত, এই জাতীয় যে রচনাগুলো রয়েছে সেই অবলম্বনে আলোচনা করো। পাশে দেখে রাখতে বললাম ভবভূতিটাকে একটুখানি, আর নাটককার কালিদাস, এই দুটোকে এই অর্থে দেখে রাখতে বললাম জাস্ট এখান থেকে যদি কোনো প্রশ্ন পড়ে তাহলেও যেন তোমরা পাঁচেও উত্তর দিতে পারো। এছাড়া এখান থেকে পাঁচের জন্য যে প্রশ্নগুলো খুব গুরুত্বের সঙ্গে দেখবে তা হচ্ছে মেঘদূতম।
কালিদাসের। মেঘদূতটাকে পূর্ব মেঘ উত্তর মেঘে ভাগ করা হচ্ছে এবং শ্রীকাব্যের গুরুত্ব কী, মেঘদূতটাকে খুব ভালো করে পড়ে রাখো। এছাড়া এইবারের জন্য তোমরা ওই যে কথা বললাম ভবভূতির নাটক মালতী মাধব, এটাকে একটু দেখে রাখো। অভিজ্ঞান শকুন্তলম, যেটা তোমরা সংস্কৃতে নাট্য সাহিত্যে কালিদাস পড়লেই পারছো, সেটাও দেখে রাখো। খুব ভালো করে দেখে রাখো মৃচ্ছকটিক টিকা, বিশেষত সংস্কৃত সাহিত্যের ইতিহাসে মৃচ্ছকটিকের অভিনবত্ব কোথায় বা মৃচ্ছকটিকের মধ্যে যে সমাজ চেতনা ধরা পড়েছে তার পরিচয় দাও, এটা কিন্তু পাঁচের জন্য খুব ইম্পর্টেন্ট। এই মোটামুটি এখানকার ইম্পর্টেন্ট প্রশ্ন হুম সংস্কৃত সাহিত্য থেকে। আর এর বাইরে আর সেইভাবে কোনো প্রশ্ন আমাদের মাথায় আসছে না, যেগুলো বললাম সেগুলোকেই মোটামুটি দেখে রাখো, তাহলেই এর মধ্যেই তোমরা কভার করে ফেলতে পারবে। কারণ আবারও বলছি, বড় প্রশ্ন পড়লেই সেখান থেকে টিকা তোমরা পাচ্ছ। দুটো প্রশ্ন বললাম, তিনটে প্রশ্ন বললাম, দুটো এলো, একটা এলো না, সেখান থেকেই পাঁচে পাচ্ছ। এবার যদি আমরা ইংরেজি সাহিত্যের কথা বলি, তাহলে ইংরেজি সাহিত্যের ইতিহাস থেকে অনেক প্রশ্ন ইম্পর্টেন্ট। তবে এবারের জন্য আমি দুটো খুব বেশি করে পড়ে রাখতে বলবো। একটা হচ্ছে স্কট, মানে ঐতিহাসিক উপন্যাসের ধারায় স্কটের প্রভাব অবদান, আর একটা হচ্ছে ডিকেন্স ঔপন্যাসিক। এই দুটোকে সব থেকে গুরুত্বের সঙ্গে পড়ো, একদম গুরুত্বের সঙ্গে পড়ো। এর বাইরে তোমরা দেখে রাখতে পারো কাব্যে টিএস এলিয়ট, এবং টিএস এলিয়ট দেখে রাখার একটা বিশেষ জায়গাও রয়েছে যে টিএস এলিয়ট যদি নাও আসে, তার যে ওয়েস্টল্যান্ড, এটা কিন্তু পাঁচে আসতে পারে। এছাড়া তোমরা এখান থেকে ডিকেন্স পড়লেই তোমরা অলিভার টুইস্ট বা এই জাতীয় যে ডেভিড কপারফিল্ড, এগুলো পেয়ে যাচ্ছ টিকা। এর বাইরে তোমরা অবশ্যই দেখে রাখবে যে প্রশ্নগুলো, যে রোম্যান্টিক যুগের গীতিকবিতার বৈশিষ্ট্য ইংরেজি সাহিত্যে, এটাকে দেখে রাখো। তারপরে তোমরা দেখে রাখতে পারো আরেকটা দশের প্রশ্ন খুব ভালো করে দেখে রাখতে পারো, সেটা হচ্ছে এবারে আমার মনে হচ্ছে খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বার্নার্ড শ, নাটককার বার্নার্ড শটাকে খুব ভালো করে দেখে রাখো। বেশি করে দেখে রাখছো ডিকেন্স আর স্কট, পাশে তোমরা দেখে রাখছো বার্নার্ড শটাকে, হ্যাঁ, আর টিএস এলিয়টকে কাব্যে। এই প্রশ্ন দুটোকে প্রথমে আর পরের দুটোকে পাশে পড়ে রাখছো। এছাড়া বার্নার্ড শ পড়লেই তোমরা পেয়ে যাচ্ছ কি না পিগম্যালিয়ান নাটকটাকে ভালো করে টিকা দেখে রাখো। তারপরে আর্মস অ্যান্ড the man, এটাকে ভালো করে দেখে রাখো। ম্যান অ্যান্ড সুপারম্যান, এটাকেও টিকা হিসেবে ভালো করে দেখে রাখো। তারপরে শেলির প্রমিথিয়াস আনবাউন্ড বলে যে কাব্যনাট্য রয়েছে, এটাকে টিকা হিসেবে খুব ভালো করে দেখে রাখো। এছাড়া শেক্সপিয়ারের কমেডির বৈশিষ্ট্য পাঁচে তোমরা ভালো করে দেখে রাখো। শেক্সপিয়ারের ট্র্যাজেডির বৈশিষ্ট্য ভালো করে পাঁচে দেখে রাখো। শেক্সপিয়ারের একটি কম ট্র্যাজেডি নাটক হিসেবে ম্যাকবেথ ভালো করে দেখে রাখো। শেক্সপিয়ারের কোনো একটি কমেডি নাটক সম্পর্কে আলোচনা করো পাঁচে, তোমরা ভালো করে দেখে রাখো। যে কোনো প্রশ্নই তোমরা যে কোনো একটা কমেডি নাটক তোমরা বেছে নিতে পারো। মার্চেন্ট অফ ভেনিস দেখে রাখো ভালো করে কমেডি হিসেবে, এটাও খুব কাজে দেবে। তো এই মোটামুটি ইংরেজি সাহিত্য থেকে যেগুলো ইম্পর্টেন্ট, যে কথা বললাম, টিএস এলিয়ট পড়লেই তোমরা পেয়েই যাচ্ছ তার যে ওয়েস্টল্যান্ড, সেটা কিন্তু পাঁচে ভালো করে দেখে রাখবে। এছাড়া তোমাদের এখান থেকে আর এইবারে কিটসের ওড টু the nightingale, এটাকেও একটু দেখে রাখতে পারো। এর বাইরে তোমরা এবারের জন্য হিন্দি সাহিত্য থেকে যেটা খুব দেখে রাখবে, একদম প্রায় ধরে নাও আসবে, সেটা হচ্ছে প্রেমচন্দ্র। এখন প্রেমচন্দ্র নানাভাবেই আসতে পারে, উপন্যাসেও আসতে পারে, ছোটো গল্পেও আসতে পারে। তোমরা সামগ্রিকভাবে কথা সাহিত্যে দেখে রাখো। এক বছর ছোটো গল্পে পড়েছে, ছোটো গল্পে পড়তেই পারে, কিন্তু উপন্যাসেও সমান ইম্পর্টেন্ট। ফলে তোমরা সামগ্রিকভাবে কথা সাহিত্যে প্রেমচন্দ্রটাকে ভালো করে উপন্যাস ছোটো গল্প দুদিক থেকেই দেখে রাখো, তাহলে কিন্তু এটা নিয়ে আর কোনো সংশয় থাকে না। এছাড়া এর পাশে আরেকটা প্রশ্নের কথা বলবো, সেটা হচ্ছে ছায়াবাদী কবি হিসাবে আমাদের মহাদেবী বর্মার কবি প্রতিভা, এটাকেও একটু দেখে রাখো। এই দুটো প্রশ্ন করলেই আশা করছি এখান থেকে আর কোনো সমস্যা হবে না। এমনি পাশে একটু চোখ বুলিয়ে রাখতে পারো ভারতেন্দু হরিশ্চন্দ্রকে নাটককার হিসেবে, আর বেশি কিছু দেখার দরকার নেই। এছাড়া এখান থেকে পাঁচের জন্য তোমরা দেখে রাখতে পারো ফণীশ্বরনাথ রেণুর ময়লা আঁচল, সূর্যকান্ত ত্রিপাঠী নিরালার কুকুরমুত্তা, ভারতেন্দু হরিশ্চন্দ্রের দুর্লভ বন্ধুটাকেও একটু ভালো করে দেখে রাখো। এছাড়া যদি উপন্যাসে প্রেমচন্দ্র আসে তাহলে কিন্তু ছোট গল্প থেকে তার কফন এবং যে সদ্গতি, এই দুটো একটু ভালো করে দেখে রাখো, কফন এবং সদ্গতি, এটাও কিন্তু আসতে পারে। তো এই মোটামুটি কফন, সদ্গতি, তারপরে যে কথা বললাম কুকুরমুত্তা, দুর্লভ বন্ধু, ময়লা আঁচল, এইগুলো দেখলে আশা করা যায় এর বাইরে আর তেমন কোনো প্রশ্ন থাকছে না। এর বাইরে রইল শর্ট টাইপ প্রশ্ন, সেটার জন্য তোমাদেরকে একটু থরলি পড়তে হবে। তো আবারও বলছি, এগুলো একটা ওপর ওপর ধারণা, কারণ এই পেপারটাতে বিষয়গুলো যেহেতু আমাদের বাংলা সাহিত্যেরই নয়, তাই এখান থেকে কোন প্রশ্নটাকে আমরা বেশি করে প্রাণের কবি বলে গ্রহণ করবো।